এক আলেম তার ছাত্রকে বাড়িতে নিয়ে গেছে নারিকেল পেড়ে দেওয়ার জন্য। তো ছাত্র নারিকেল গাছে অর্ধেক ওঠার পরেই চিৎকার করতে করতে সে তাড়াহুড়া করে নেমে গেল। সবাই দৌড়ায় আসছে, কি হইলো ঘটনাটা, কোনো সাপ টাপ বা কোনো ভয়ঙ্কর প্রাণী গাছে ছিল কিনা বা কোনো কিছু দেখছে কিনা জানার জন্য আগ্রহ করে কাছে এসে তাকে যখন জিজ্ঞেস করলো, সে বলতেছে আমি গাছে ওঠার পরে আমি উপর থেকে দেখতেছি উস্তাদের বাসায় মহিলাদের ভেজা কাপড় চোপড় শুকাইতে দেওয়া। চিন্তা করেন ছেলেটার কত গায়রত। সে গায়রত মানে হচ্ছে আত্মমর্যাদা বোধ। দেখেন এখন সমাজ থেকে গায়রতটা উঠে যাচ্ছে। আমি আরেকটা ঘটনা বলি, একজন মুশরিক সে একটা উট জবাই করতেছে, আরেকজন বন্ধু তার মুশরিকের বন্ধু জিজ্ঞেস করতেছে যে তুমি উটটাকে জবাই করতেছে কেন, এখন তো তোমার উট জবাই করে খাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি এটাকে বিক্রি করে দিলেও পারতা। তো সে বলতেছে যে আমার বাসার মহিলারা এই উটের উপরে উঠে অনেক জায়গায় ভ্রমণ করছে, আমি চাই না আমি উটটাকে বিক্রি করে দেওয়ার পরে অন্য কেউ, অন্য কোনো পুরুষ এই উটের উপরে বসুক। যে উটের উপরে আমার মহিলারা উঠছে এই উটের উপরে অন্য কোনো পুরুষ উঠবে, এটা আমি সহ্য করতে পারবো না। একজন নবীন আলেম কিছুদিন আগে বিয়ে করছে, সে তার বন্ধুদেরকে বাসায় দাওয়াত দিল খাওয়ার জন্য, বা বন্ধুরা বেড়াইতে আসছে। আসার পরে খুব ভালো আয়োজন হইলো, রান্না বান্না হইলো, সবাই খাওয়া দাওয়ার পরে বলতেছে খুব ভালো রান্না বান্না, কে করছে এই রান্না? তো আলেম বলতেছে কি আমি নিজেই রান্না করছি। সবাই জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, কিছুদিন আগে তুমি বিয়ে করলা, তোমার বউ রান্না করে না, তুমি নিজে রান্না করলা যে? তো আলেম যে কথাটা বলছে এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সে বলতেছে আমার ওয়াইফ রান্না করবে, আমার বউ রান্না করবে, তারপর আমার বন্ধুরা সেই রান্না খেয়ে বলবে যে রান্না খুব মজা হয়েছে, তার ব্যাপারে চর্চা করবে, আলোচনা করবে, কিছুক্ষণ চিন্তা করবে, কথাবার্তা বলবে, এটা আমি সহ্য করতে পারবো না। এটাকে বলে গায়রত। এখন সমাজ থেকে দিন দিন গায়রত উঠে যাচ্ছে। ওই দিন আমি ফেসবুক স্ক্রল করতেছি, হঠাৎ করে আমার সামনে একটা পোস্ট আসলো যে আমার স্ত্রীর ছবি তো ফেসবুকে দেওয়া দূরে থাক, বন্ধু মহলে আমার ওয়াইফের নামটা পর্যন্ত আমার উচ্চারণ করতে গায়রতে লাগে। এটা ছিল সাহাবায়ে কেরামের অভ্যাস। সাহাবায়ে কেরাম তাদের বন্ধু মহলে তাদের স্ত্রীর নামটা পর্যন্ত উচ্চারণ করতো না। অথচ বর্তমানে আমরা আসলে এই সমস্ত ঘটনাগুলোর বেশি বেশি চর্চা হওয়া দরকার। আমাদের যদি সবাই এই সমস্ত ঘটনাগুলো জানি, তখন আমাদের নিজেদেরও আত্মমর্যাদা বোধ জাগবে। এত পরিমাণে কাপল ব্লগ বা বিভিন্ন কাপল ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি, এই জিনিসটা আসলে মুসলমানদের গায়রত বোধটাকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। খুব বেশি বেশি এই সমস্ত ঘটনা চর্চা হওয়া দরকার। যারা নিজেদের স্ত্রীকে মানুষের সামনে প্রকাশ করে, স্ত্রীকে দিয়ে ব্যবসা করায়, মানে স্ত্রীকে পর্দা থেকে বের করে হারাম পন্থায় স্ত্রীর চেহারা দেখিয়ে, রূপ দেখিয়ে যারা বিজনেস করে, টাকা ইনকাম করে, উপার্জন করে, তারা হলো দাইয়ুস। আর দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আমার পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না, সুনানে আহমদ, এটা একটা হাদিস। যাই হোক, এই সমস্ত ঘটনাগুলো সবাই বেশি বেশি চর্চা করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।